তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি এমন একটি বাংলাদেশের গরুর হাটে, যে গরুর হাটটি অবস্থিত রয়েছে সীমান্ত এলাকাতে। আর আজকে হচ্ছে যে ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমি যে হাটটিতে অবস্থান করছি বা যে হাটটি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি, এই হাটটি কিন্তু খুবই বিখ্যাত বা খুবই জনপ্রিয় একটি গরুর হাট। এই গরুর হাটটি মানে হরতাল অবরোধ বা শাটডাউনের কারণে আর কি লাগে নাই। তো আজকে ফ্রাইডে তে এই হাটটি বসছে, তাও আবার সকাল টাইমে। আর আমরা আপনাদেরকে এই হাটটি সম্পর্কে আজকে কিছু বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে এবং কিছু বিস্তারিত আলোচনা করব এই হাটটিতে কিভাবে আসবেন এবং কিভাবে গরুগুলো কিনবেন। তার আগে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, এখানে আসতে চাচ্ছেন, তারা চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আমাকে ফোন করতে পারেন। যেহেতু হোয়াটসঅ্যাপ বন্ধ আছে, ইমো হয়তো বা বন্ধ আছে কিনা জানি না। তারপরও আমার বাসাতে ওয়াইফাই নাই, আমি একটা দূরের বাড়িতে যেয়ে ওয়াইফাই চালায়া আমি ভিডিওগুলোকে আপলোড দিতেছি। তো আমি আপনাদেরকে বলি যে এইখানে গরু কিনতে আসলে আপনি সর্বোচ্চ ভালো গরুগুলো কিনতে পারবেন। মূলত এই যে এখানে দেখছেন এগুলো সব সীমান্ত এলাকার গ্রামের গরু। আর আমাদের এখানে যেহেতু এখন পদ্মা নদীতে পানি আসছে, এক্ষেত্রে আপনি কিছু শাহিওয়াল জাতের, ইন্ডিয়ান অরিজিনাল শাহিওয়াল জাতের কিছু গরু পেয়ে যাবেন খুবই অনায়াসে। অনেক কিছু ভিডিওর মাধ্যমে বলা যায় না। তবে এই হাটটিতে আপনি আসবেন কিভাবে? এই হাটটিতে আসার জন্য যে কাজটি করতে হবে, এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। মূলত এই হাটটি মঙ্গলবার এবং হচ্ছে যে শনিবার বসে। তো যাই হোক, আজকে বাই চান্সেস ফ্রাইডে বসছে, তো নো প্রবলেম। এটা কিন্তু যে সময়গুলোতেই বসে, শনি শনিবার এবং মঙ্গলবার, সে সময়তেই বসবে। ওই বাই চান্সেস ফ্রাইডে আজকে বসে গেছে। তো এই হাটে আসার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আসতে হবে আপনাদেরকে এই তর্তিপুর গরুর হাটে। চাঁপাইনবাবগঞ্জ থেকে তর্তিপুর গরুর হাট মাত্র ডিস্টেন্স হচ্ছে বাইশ কিলোমিটার। লোকালে আসলে ভাড়া নেবে পঁয়ত্রিশ, রিজার্ভ আসলে আপনি বার্গেনিং করে ভাড়া করে আপনি এই হাটটিতে আসতে পারেন। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই হাটে ফুল সিকিউরিটি রয়েছে। এছাড়াও এই হাটের আশেপাশে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সব কিছুই আপনি খুব ভালো সার্ভিস পাবেন। এখানে আপনারা দেখছেন যে গরুগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু আপনি লাখ বা লাখের নিচে গরুগুলো খুব অনায়াসে এই জায়গা থেকে কিনতে পারবেন। আর এই জায়গাতে গরুগুলো এতটাই কোয়ালিটিফুল থাকে যে আপনি এখানে আসলে নিজেকে অন্য জগতে হারাই ফেলবেন, কারণ এখানকার গরুগুলো সবগুলোই অর্গানিক এবং হচ্ছে যে কোয়ালিটিফুল গরু। আর আপনি বিশেষ করে যদি অর্গানিক বা কোয়ালিটিফুল গরু কিনতে চান, তাহলে অবশ্যই আপনি এই তর্তিপুর গরুর হাটকে বেছে নেবেন। কারণ এই তর্তিপুর গরুর হাটটি যেহেতু খুবই ভালো একটি গরুর হাট, এক্ষেত্রে আপনি এই তর্তিপুর গরুর হাটটিকে বেছে নিতে পারেন। এছাড়াও এখানে কিছু বাছুর রয়েছে, সে বাছুরগুলোও কেনার জন্য আসতে পারেন। দেখেন আমাদের দেশের অবস্থা কিন্তু ভয়াবহ লেভেল ক্রস করে গেছে। আমাদের দেশে অনেক মানুষ মারা গেছে। আমরা তাদের উদ্দেশ্যে তো কিছু না করতে পারলেও আমরা অবশ্যই তাদের জন্য কিছু দোয়া করতে পারি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে।
আর এই শাটাডাউনের কারণেই এই হাটের মধ্যে না লোক আছে না গরু বিক্রি আছে, মোটামুটিভাবে গরুর দামগুলো ডাউন আছে। তো আমি তো আপনাদেরকে কোনোভাবেই বলতে পারি না যে আপনারা আসেন, যেহেতু দেশের অবস্থা ভালো না, রাস্তাঘাটের অবস্থা ভালো না, এক্ষেত্রে বলতে পারি না। তবে হ্যাঁ, যেহেতু আজকে ফ্রাইডে, মোটামুটিভাবে গাড়ি চলছে, আপনারা চাইলে এই হাটটিতে ভিজিট করতে পারেন গরুগুলো কিনতে চাইলে। আর যদি না কিনতে চান তাহলে ভিজিট করার দরকার নেই। আমি আপনাদেরকে বলি যে এখানে খুবই যে কম দামে গরু কিনতে পারবেন তা কিনতে পারবেন না, মোটামুটি আকারে গরুগুলোকে কিনতে পারবেন। যেমন লাইক ধরেন একটা গরুতে আপনি পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত সুবিধা পাবেন, এর চেয়ে বেশি সুবিধা পাবেন না। এখন অনেকেই হোপ রাখতে পারেন যে আমি একটা হাটে আসছি, এই হাটে এই গরুটা আমি কিনবো পঞ্চাশ হাজার টাকাতে। আসলে এইরকম কোনো কিছুই হয় না। হয়তো বা আপনার স্থানীয় জায়গা চেয়ে পাঁচ হাজার কম বা পাঁচ হাজার বেশি দিয়ে এখান থেকে গরুগুলো কিনতে হবে, কিন্তু গরু পাবেন কোয়ালিটিফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু পাবেন এবং হচ্ছে যে সবচেয়ে ভালো জাতের গরুগুলোকে পাবেন। দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই গরুগুলোকে টার্গেট করে আসতে পারেন। তবে আমি বলবো যে আসলে যারা এই দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে গরুগুলো নেবেন, খামারে রাখবেন, তারা কিন্তু আহামরি দেখা যাচ্ছে যে লাভ করতে পারবেন না। কারণ ধরেন যে এই গরুটার দাম ধরেন যে এক লাখ টাকাই পড়লো, ধরেন যে এই গরুটা দু হাজার পঁচিশ সালের ঈদ আস্তে আস্তে, কুরবানির ঈদ আস্তে আস্তে এই গরুটা দেখা যাচ্ছে আরও তিরিশ চল্লিশ হাজার টাকা খাবে। এই গরুটা বিক্রি হবে ধরেন যে ঈদ আস্তে আস্তে ধরেন এক লাখ সত্তর বা আশিতেই বিক্রি হইলো। এখানে আপনার খরচ আছে, ক্যারিং খরচ আছে, যে খাওয়াবে তার খরচ আছে, সব মিলে দেখা যাচ্ছে যে খামারে গরুগুলো রাখলে খুব একটা লাভ হবে না। তবে হ্যাঁ, যদি আপনার কিছু জমি থাকে বা দেখা যাচ্ছে যে আপনার কিছু ঘাসিয়াল জমি থাকে, এই ক্ষেত্রে অবশ্যই আপনি খামারে গরুগুলো নিজে পালতে পারেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার বাইরে থেকে খাবারগুলো গরুর জন্য কম কিনতে হলেও আপনি গরুগুলোকে কিনে নিয়ে যেয়ে দেখা যাচ্ছে যে খামারে রেখে কিছু একটা বেনিফিট পাবেন। আর যদি সব কিছুই কিনা হয় তাহলে আপনি বেনিফিটের আশাটা ছেড়েই দিবেন, বেনিফিট পাওয়া যাবে না আমি মনে করি। তো আমাদের বাংলাদেশের যে অবস্থা, সব কিছুর দাম যে হারে বা যে আকারে বাড়ছে, আমাদের বাংলাদেশে কোনো বিজনেসম্যানই দেখা যাচ্ছে যে এখন সফল হইতে পারবে না, সব কিছু সিন্ডিকেটের হাতে। তারপরও আপনারা এই হাটের মধ্যে আসবেন, গরুগুলো কিনবেন। কসাইয়ের ক্ষেত্রে আমি কোনোভাবেই কিছু বলতে পারবো না যে কসাই যারা বা বিশেষ করে যারা কসাইয়ের মাল কিনে তারা এখানে আসবে, কসাইয়ের মালগুলো কিনে নিয়ে যেতে পারবে, তাদেরকে আমি কোনোভাবেই আর কি প্রপোজাল দেবো না যে আপনি এখানে আসেন। কারণ কসাইয়ের মাল কেনা কিন্তু খুবই ডিফিকাল্ট আর খুবই কেনা কিন্তু মুশকিল। তারপরও চেষ্টা করবেন, হয়তোবা আপনি এখানে এসে কিনতে পারেন, যেহেতু এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কসাইরা এসে গরু কিনে নিয়ে যায়, বিভিন্ন খামারিরা এসে এই তত্ত্বপুর গরুর হাট থেকে গরু কিনে নিয়ে যায়। আপনি আসলে সমস্যা কোথায়?
আপনি আসলে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, এইখানে যে আইসা সবাই যে সফলতা পাবে তা কিন্তু না। এখানে আইসা এই তত্তিপুর হাট থেকে গরু কিনে নিয়ে যায় যারা ইনস্ট্যান্ট ব্যবসা করে, তারা যে সবাই সফলতা পাবে তা কিন্তু না, অনেকের লসও হইতে পারে। আপনাকে এইভাবে ব্যবসা করতে হবে যে আপনি গরু সেক্টরে নেমে গেছেন, নেমে যাওয়ার পরে আপনি যে হাজার হাজার টাকার মালিক হয়ে যাবেন তা কিন্তু না, বা লাখ লাখ টাকার মালিক হয়ে যাবেন তা কিন্তু না। আপনি কিন্তু লাখ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হইতে পারেন। এই বিষয়গুলো আপনি মাথায় রেখে ব্যবসাগুলো শুরু করবেন। ব্যবসা আপনি ইউটিউবে দেখতেছেন, রিয়ালিটি এবং ইউটিউব এটার মধ্যে অনেক তফাৎ আছে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আমি বলে দিলাম এই গরুটার দাম পঞ্চাশ হাজার টাকা, আপনি এসে দেখবেন যে এই গরুটার দাম হয়ে গেছে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা। তো এইরকম ভিডিও দেখে যখন আপনি আসবেন বা এরকম ভিডিও দেখে যখন আপনি ব্যবসাটাকে শুরু করবেন, আপনি অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন। আপনি নিজের দায়িত্বে একটা ব্যবসা শুরু করেন, সেটা বাংলাদেশের যে প্রান্তেই হোক না কেন। আপনাকে বলি নাই যে আপনি এই তত্তিপুর গরুর হাটে এসে গরু গরুগুলোকে কিনেন, আমার মাধ্যম দিয়ে গরুগুলো কিনেন। দেখেন যে আমার নাম্বারটা কিন্তু বেশিরভাগই বন্ধ থাকে। আমি যদি নাম্বারটা চালু রাখি তো না হলে আমি সপ্তাহেতে দুইটা থেকে তিনটা খামারি পাবো গরু কেনার জন্য। আমি কোনোভাবেই আমার নাম্বারটাকে চালু রাখি না, কারণ অতিরিক্ত পরিমাণে ফোন আসে, প্রয়োজনের চাইতে অপ্রয়োজনীয় ফোনগুলো বেশি আসে। আমাকে মানুষ বিভিন্ন ধরনের কথা বলতে, ভাই আমি চলে আসছি, ভাই হাটে আছি আসেন দেখা করি, ভাই আমি আপনাদের বাজার আছি, ভাই আমি অমুক হোটেল আছি, ভাই আসেন, ভাই আমি ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছি, ভাই আসেন। তো আসলে এরা আমার সাথে এক ধরনের প্রতারণা করে যে না এসা তারা কিন্তু বলে যে আসছি, ঠিক আছে। যে কারণে আমি ফোনটা সত্য কথা বলতে এই কারণে বন্ধ রাখি, কারণ আমি চাই যে আমার কাছে যে কয়টা কল আসবে সেটা প্রয়োজনীয় আসুক। হ্যাঁ, অপ্রয়োজনীয় ফোন আসবে, মানুষ জিজ্ঞেস করবে, কিন্তু জিজ্ঞেসের নামে যে সে না এসা সে দেখা যাচ্ছে তার বাড়িতে বসে থেকে যদি বলে যে আপনার বাড়িতে আসছে, তাহলে তো বিষয়টা খুবই খারাপ দেখা যায়। এই জন্য আমার নাম্বারটি বন্ধ থাকে বেশিরভাগ সময়। আর এছাড়াও কিছু পার্সোনাল রিজনের কারণে আমার নাম্বারটি বন্ধ রয়েছে। তবে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমি মানুষের সাথে কানেক্ট থাকি এবং যারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আছে তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করি। আর যারা আমার পার্সোনাল কিছু ভাই এবং ব্রাদার রয়েছে যারা গরু কিনতে আসে, যারা খামারি, তাদেরকে অবশ্যই আমি হেল্প করি, কারণ তারা তো আসে। এখন দেখেন যে আপনার সাথে যখন এটা মাসের পর মাস হইতেই থাকবে যে ভাই আমি আসছি, ভাই আসেন, ভাই আমি অমুক দিন আসছি, ভাই আমি চলে আসছি, ভাই আমি এটা পাঠাই দেন, ভাই অমুক করেন, ভাই তুমুক করেন, ভাই আপনি একটা সময় যে বোর ফিল করবেন।
আপনি আমার জায়গা থেকে থাকলে আপনিও বোর ফিল করবেন, এটা কিন্তু স্বাভাবিক। আপনি আপনার জায়গা থেকে কিন্তু আপনি আপনার বিজনেসটাকে, আপনি আপনার কাজটাকে ভালোভাবে কিন্তু বুঝেন, অন্যের কাজকে বুঝবেন না। অন্যের কাজকে হয়তো বা ভাববেন যে এটা আপনার তো, এটা আপনার করা উচিত, ঠিক আছে, কিন্তু উচিত কিন্তু উচিতকে যদি কেউ বেউচিতভাবে নেয় তাহলে কিন্তু বিষয়টা খুবই রং হয়ে যায়। আর যাই হোক, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আমি কানেক্ট হওয়ার চেষ্টা করব। আর যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসার চেষ্টা করবেন। আমার রেফারেন্সে না হোক, কত মানুষ আছে হাটের মধ্যে, আপনি নিজে এসে গরু কিনবেন, সমস্যা কোথায়, আমাকেই লাগবে এমন কোনো কথা আছে? তো যাই হোক, অনেকেই দুই চারটা কমেন্ট করেন যে ভাই ভিডিও এভাবে বানান কেন। অনেক রিজন আছে যে কারণে এভাবে ভিডিও বানাইতে হয়। তাছাড়াও আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, আমি আবির কোনো সময় টাকার পিছনে ছুটি না, কোনো সময় টাকার প্রতি আমার লোভও ছিল না। আমি এত সমস্যার মধ্যে, আমি এবং আমার ফ্যামিলি আছে, তারপরও কোনো দিন কাউকে বলি না যে ভাই আমারে টাকা দাও। যারা গরু কিনতে আসে, হ্যাঁ খুশি খাসালে কিছু দেয়, ঠিক আছে, দিয়ে রেখে দেয়, পকেটে ঢুকাই রেখে দিই, দেখি না কোনো সময় যে গরু কিনতে আসছে তাকে হেল্প করছি, সে কয় টাকা দিচ্ছে, এটাও কোনো দিন বলি নাই। কারোর সাথে চুক্তিও থাকে না যে ভাই আমি আপনার এত গরু কিনে দেবো, এত টাকা লাগবো। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন, আপনার সাথে চুক্তি করবে যে ভাই আমি আপনাকে এত গাড়ি গরু কিনে দেবো, এত টাকা কমিশন লাগবে। তো এরকম হয়ে থাকে অনেক জায়গাতে। তো যাই হোক, আপনারা এইসব জায়গাগুলোতে আসার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি, তারপরও যদি আমার দ্বারা থেকে ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। যেহেতু বাংলাদেশের নেটের খুবই সংকট, আমি পরের বাসা থেকে ওয়াইফাই দিয়ে ভিডিওগুলো আপলোড বা লোড দিয়ে থাকি। আপনারা আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।